সিএ সাহেবকে শুধু বলেছিলাম যে আজকে আমি ইলিশ মাছ দিয়ে শাপলা রান্না করব, আমার জন্য একটা ইলিশ মাছ নিয়ে আসতে। সে বাজার থেকে 1.5 কেজি ওজনের একটা ইলিশ মাছ নিয়ে আসছে। তাই আমি ওই ইলিশ মাছ দিয়ে আর রান্না করলাম না, যে প্রথমবারের মতো শাপলা রান্না করবো, তাও এত বড় ইলিশ মাছ দিয়ে কেমন না কেমন খেতে হয়, তাও এত দামের ইলিশ মাছ। তাই বাসায় যে ছোটো ইলিশ মাছ ছিল সেটা দিয়ে আমি রান্না করেছিলাম। এই মাছটাকে আমি কেটে ধুয়ে পরের দিন রান্না করেছিলাম, সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Moni, welcome back to my channel. নিশ্চয়ই সবাই সুস্থ আছেন, ভালো আছেন। নতুন আরেকটা রেসিপিতে আপনাদের welcome জানাচ্ছি। প্রথমে মাছটা ধুয়ে কেটে তারপর পরিষ্কার করে নিয়ে নুন লবণ হলুদ দিয়ে তারপরে মেখে আমি রান্না করতে চলে এলাম। প্রথমে মাছটাকে আমি ভেজে নেব, এপিট ওপিট করে ভেজে নিয়ে তারপরে আমি রান্না করব। তবে খুব একটা বেশি ভাজবো না, কারণ এটা অনেক তাজা ছিল পায়রাগঞ্জের মাছ। এটা জেলেরা ধরেছে, সেখান থেকে নিয়ে এসেছে। তাই আমি বেশি একটা ভাজিনি, একদম লাল কড়া করে ভাজিনি। আর তাছাড়া লাল কড়া করে ভাজলে সে একটা খেতে পছন্দ করে না, তাই মোটামুটি একটু দাগ লাগিয়ে ভেজে তারপর আমি এটাকে রান্না করব। এই তো আমি এক বাস ভাজ ভেজে তারপর বাকিগুলো আমি ভেজে নেব। সেমভাবে ভেজে তারপরে তুলে নেব। তারপর আমি আর একটু তেল দিয়ে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো ভাজা তেলের ভিতরেই। আমি সবসময় ইলিশ মাছের একটু বেশি তেল দিই, কারণ অনেক ওই ইলিশ মাছে তো অন্যরকম কোনো মশলা দেওয়া হয় না যে গ্রেভিটা ঘন হবে। তাই আমি ইলিশ মাছের সবচেয়ে বেশি পেঁয়াজটা দিই। অন্য কোনো ইসে আমি পেঁয়াজটা বেশি একটা দিই না, কারণ অন্য তরকারিতে মশলা দেওয়া হয় যেহেতু, তাই বেশি একটা ঘন হলে তরকারিটা মজা হয় না। তাই আমি ইলিশ মাছে একটু পেঁয়াজটা বেশি দিই। তারপর পেঁয়াজটা আমি ভালো মতো করে ভেজে লবণ দিয়ে এবং হলুদ গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে দেব। তারপর পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, যেন পেঁয়াজটা গলে যায়, তাই আমি ঢেকে রেখে দেব। এই তো অনেকটা সফট হয়ে আসলে আবার ভালোভাবে ঢাকনা নেড়ে তারপর পানিটা দিয়ে দেব, কারণ আমি মশলাটা অফ ক্যামেরাতে অনেকবার কষিয়ে নিয়েছি। তারপর ঝোলের পানিটা দিয়ে মাছগুলো আমি দিয়ে দেব, কারণ ইলিশ মাছ বেশি একটা রান্না করলে টক হয়ে যায়, তাই আমি বেশি একটা ঝোল দিইনি এবং অনেকক্ষণ যে জাল করব তাও না। খুব সিম্পলভাবে আমি বাসায় যেরকম রান্না করি বা মাকে যেরকম রান্না করতে দেখতাম তাজা ইলিশ মাছ মা যেভাবে রান্না করতো, আজকে সেভাবে শেয়ার করলাম। যদিও এ বাসায় আমি কখনো দেখিনি যে ভাজা ছাড়া ইলিশ মাছ রান্না করতে, মানে তারা এরকম কেউ পছন্দ করে না ভাজা ছাড়া মাছ রান্না করাটা, কেউ খেতে চায় না। তাই আমি ইলিশ মাছটা যে বেশিরভাগই একই রকম রান্না করি। ইলিশ মাছটা অনেক বড় ছিল, বেশি একটা ডিমও হয়নি, অল্প একটু ডিম হয়েছে। এই তো আমার ভালোভাবে রান্না করা শেষ এবং ঝোলটা অনেকটা টেনে এসেছে। আমি এই পর্যায়ে উঠিয়ে নেব। আর ইলিশ মাছটা খেতে নাকি ভীষণ মজা হয়েছিল। ওর বাবা অনেকক্ষণ বসে ভাতটা খেয়েছে, অনেকটা ভাত খেয়েছে। আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।